কেটে আবার রিটার্ন করে। তো যারা দেখছি তারা জয়েন্ট হও, কথা বলো, আর কেউ থাকো তাহলে প্লিজ জয়েন্ট হও, কারণ কোনো একটা সমস্যা হচ্ছিল যেখানে দেখতে পাচ্ছিলাম না কিছু, হয়তো নেটেরই প্রবলেম, তাই কেটে নতুন করে এলাম। আমার ছেলে কাঁদছে, হাওয়া দিচ্ছে। তো যারা লাইভে আছো বা এসেছিলে ছিলে আমার সাথে, তাদের কাছে যে তোমরা জয়েন্ট হও, আমার সঙ্গে কথা বলো, প্রদীপদার কথা বলো।
ওকে প্যান্ট পরিয়ে ওপরে পাঠিয়ে দাও।
তাই না, আজকে লাইভ কেউ আসবে শুধুই একা। এইটা না আমি বুঝতে পারি, this message hold for reverse review use message, বুঝতে পারি না কেন এটা আসে।
কাঁদাচ্ছ কেন? দিয়ে দাও, আমার কাছে পাঠিয়ে দাও, আমার কাছে পাঠিয়ে দাও।
যারা আছো, আমার ছেলে কাঁদছে, জানে না, দিয়ে দেয় খুব, এরা একটু না ভোলাতে পারে না একটা বাচ্চা।
কেন কাঁদাচ্ছ? দাও না আমায়, আমার কাছে দাও না।
জিভা সাহেবা, হাই, কেমন আছো আর কোথা থেকে দেখছো লাইভটা আমাকে? আমার ছেলেকে না কাঁদাচ্ছে নিচে। একটা মিনিট,
ওকে দাও না আমায়।
তো যারা আছো একটু কমেন্ট করবে আর বলবে যে আমার সাউন্ড ক্লিয়ার আছে না, তোমরা শুনতে পাচ্ছ।
ওকে দাও আমায়।
আমার ছেলে আছে।
কিসের জন্য কাঁদাচ্ছিলে? তাহলে কেন কাঁদছিল? প্যান পরিয়েছো? চলে এসো, চলে এসো।
কেন কাঁদছে?
তো বলো, আমার ছেলে কেন ওরা নিজেরাই বুঝতে পারে, তবে ও খুব কাঁদছিল। তো তোমরা যারা আছো প্লিজ কমেন্ট করো। এটা কিন্তু আমার ছেলে, আমার ছেলের চুল দেখেছো কত মানসিকের চুল এইটা, এই জন্য রয়েছে। মদন রয়, হাই হাই, তুমি একটু হাই করে দেবে? তুমি একটু হাই করে দেবে? করবে না। তো আমার ছেলে রেগে গেছে। আর আমার ছেলের মাথায় দেখেছো কত চুল আছে। তো যারা যেখান থেকে দেখছো, যে প্রান্ত থেকে দেখছো, আমাকে প্লিজ কমেন্ট করবে যে তোমরা কে কোথা থেকে দেখছো। আমার কিন্তু খুব ভালো লাগছে যে কোন প্রান্ত থেকে আমাদেরকে দেখছো সেটা জানতে পারি। তো যারা দেখছো প্লিজ কমেন্ট করবে। জিবা সাহেবা হাই, কেমন আছো, কোথা থেকে দেখছো আমাকে বলবে, আমি জানতে চাই। কারণ এটা একটা ভালো লাগা থাকে যে কে কতদূর থেকে আমায় দেখছে, আমাদেরকে দেখছে। আমার ছোট্ট চ্যানেল, আমি আমার ছেলে নিয়ে ভিডিও করি, যতটুকু পারি চেষ্টা করি করার। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। আমার লাইভটা লাইক। কাতান শাড়িটা পরে আসবে আবার। আসবো আবার কোনো অন্য কোনো একটা দিন আবার কাতান শাড়ি পরে আসবো। তো কেমন আছো সবাই? মন চায় আমার সঙ্গে কথা বলতে, তাহলে প্লিজ কমেন্ট করবে। আমাদেরকে কোথা থেকে দেখছো একটু বলবে। আর আমার ছেলে দেখো, মানে একবার দেখিয়ে দাও তো মুখ, এই দেখো, হাই করে দাও তো একবার। করবে না? ঠিক আছে, আমার ছেলে আজকে হাই করবে। তোমাকে চা দেয়নি? তোমাকে চা দেয়নি আজকে? তুমি চায়ের জন্য কাঁদছিলে? ওর খুব চায়ের নেশা। দুর্গা বধ করা দেখতে হবে। Shipra hi, hi Shipra hi, কেমন আছো? আমার ছোট্ট সোনাকে মানে একটু হাই বলে না, একটু হাই বলে না, বলবে না ও আজকে, বলবে না ওর আজকে, কারণ ওর না থাকার কারণটা কি জানো, ও ঘুম থেকে উঠেছে 6:30 6:45-র সময়। আর দেখবে অনেক বেশি ঘুমালে একটু শরীরটা ম্যাচ ম্যাচ করে, তো ওরও মনে হচ্ছে আজকে সেরকম অবস্থা। ও প্রচন্ড জল, সকাল থেকে যতটুকু সময় জেগে থাকে খুব জল।
শিপ্রা ভালো আছি, কেমন আছো? আমরা দুজনেই ভালো আছি, মা আর ছেলে। আর তুমি ভালো আছো, সব সময় ভালো থেকো, নিজের খেয়াল রেখো, ভালো থেকো। এটা আমার ছোট্ট সোনা, আমার ছোট্ট বাবা। আমার বাবা 4 বছর, 4.5 বছর মারা গেছে। এই একটা আমার বাবা এসেছে। কালকে বদলে দেখালে না তো, দেখায়নি, মুডটা অফ হয়ে গেছে। যারা আমার লাইভ দেখছো তাদেরকে বলবো, তোমাদের মন চায় আমাদের এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে আমাদের পাশে থেকো। আমার সোনার আর আমার পাশে থেকো। এটা কিন্তু আমার ছেলে, আমার মেয়ে অনেক ভুল করে জানো তো, রাস্তাঘাটে যে তোমার মেয়ে এটা, সবাই চুল দেখানোর জন্য আমার ছেলের মাথায় কিন্তু অনেক চুল আছে, এটা কিন্তু মানে জন্মেরই চুল আছে, এখন কাটা কাটবো, খেলা করা। আমি মহিষাসুর ঘর থেকে চাই তোমার কাছে আমি বধ হতে। হ্যাঁ, সেদিনকে বধ করবো দেখবি, বধ হতে চাও যদি সময় পেয়ে অবশ্যই বধ। শিপ্রা, তুমি কোথা থেকে দেখছো? আমি সবাইকে তুমি বলছি, কাউকে কিন্তু আপনি বলছি না, ঠিক আছে? আমি তুমি বলছি। তোমরা কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করবে, আমার কিন্তু খুব ভালো লাগে। কে কোন প্রান্ত থেকে দেখছো সেটা কিন্তু খুব জানতে ইচ্ছে করে। যে অনেক দূর থেকে দেখে না কেউ, তাহলে মনে হয় যে না অনেক দূর থেকে কেউ আমাদেরকে কেউ দেখে। অনেকে দেখি বাংলাদেশ থেকেও দেখে। আমার বাড়ি হচ্ছে কিন্তু দুর্গাপুর আর আসানসোলের মাঝে অন্ডাল। তোমরা যদি কেউ চেনো তাহলে বুঝবে। আমার বাড়ি হচ্ছে অন্ডাল, পশ্চিম বর্ধমান, আসানসোল আর দুর্গাপুরের মাঝে। আমার ছেলের মধ্যে শরীরটা ভালো নেই, এই যে খুব বদমাইশি করে। যারা আমার আগের লাইভগুলো দেখো তারা কিন্তু জানবে যে আমার ছেলে কতটা বদমাইশি করে, খুব আওয়াজ করে। আজকে মনে হচ্ছে শরীরটা এই জন্য কোনো আওয়াজ দিচ্ছে না, নাহলে দেখ এত আওয়াজ করতো না। তো যারা আছো প্লিজ কমেন্ট করো, তোমাদের সাথে কথা বলতে, তোমরা আমার সাথে কথা বলো, তাহলে অনেক ভালো লাগে।
তোমার ছোট্ট ছেলে অনেক কষ্ট করে ছেলে হয়ে গেল, কিন্তু ইদানিং দেখছি মুফি খান অনেক গোলাপের স্টিক পাঠিয়েছে, thank you আমার লাইভে নতুন জয়েন্ট হওয়ার জন্য আর কমেন্ট করার জন্য। বসো বসো। না, হাত দিলে তো কেটে যাবে, কেটে যাবে, হাত দিলে অফ হয়ে যাবে, জানো তুমি, হাত দিলে অফ হয়ে যাবে। হুম, হ্যাঁ, হাত দিলে অফ হয়ে। কি কি পোকা? কালকে একটা পোকা ছিল বলো। হুম, হ্যাঁ, একটা পোকা ছিল। মফি খান thank, তুমি অনেক স্টিক পাঠাচ্ছ, thank you, তোমাকে অনেক অনেক মানে ধন্যবাদ, তুমি আমাদের লাইভে এসেছো, আমাদের সঙ্গে আছো, অনেক অনেক ধন্যবাদ। একটা হাম্পি দাও তো তুমি সবাইকে, একটা হাম্পি দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও। দেবে না আজকে, ও হাম্পিও দেবে না। আমাকে দেবে না, আমাকেও দেবে না, মুড অফ আছে কি? বাপি কি করেছে? আমাকে চা দেয়নি, ওরা চা দেয়নি, চায়ের জন্য কাঁদছিলে? হ্যাঁ, চায়ের জন্য কাঁদছিলে? আমার ছেলে না খুব চা খায়, ও র চা খায়, দুধ আর চা নেই, র চা, চিনি ছাড়া চা খায়। খুব চায়ের নেশা। ঠাকুমা চা খায়, তবে আমি চা খাই, আমার শরীর খারাপ হলে আমি চা খাই। ও খুব চা খায়, চায়ের খুব নেশা আছে, ভীষণ ভালো চা খায়। তো আমার চ্যানেলে যারা আছো তারা কমেন্ট করো, আমি বারবার একটাই কথা বলি, তারা কমেন্ট করো। আর আমি সকালে লাইভে শাড়ি দেখিয়েছি, 12টার সময় লাইভে শাড়ি দেখিয়েছি। যদি আমার শাড়ির কালেকশন কারো দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই পিছনে গিয়ে আমার চ্যানেলে দেখি। তুমি স্টিক পাঠিয়ে যাচ্ছ, আমরা উড়ে যাবো। এসো, এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলে এসো, এসো আমার এদিকে এসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আমার কোলে বসো, আমার কোলে বসো। তো যারা আছো আমার সঙ্গে কমেন্ট করো, ভালো লাগে যখন নতুন নতুন কেউ আসছে কথা বলছে, খুব ভালো লাগে। তো তোমরাও কমেন্ট করো, কথা বলো। মফি খান শুধু স্টিক পাঠিয়ে যাচ্ছে, thank you, তবু অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তুই করে দেবো, তুই করে দেবো, আটকাবো আটকাবো, না হাত খাবো? করতে দেবে না, হাত দিতে দেবে। তুমি পাঁপড় খেয়েছো? দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও তো সবাইকে, দেখিয়ে দাও তো কাঁকড়া বিচে, দেখিয়ে দাও তো কাঁকড়া বিচে। হ্যাঁ, আর আর প্রজাপতি পাখিটা কেমন করে উড়ে উড়ে যাচ্ছিল এমন করে। হ্যাঁ, আর প্রজাপতিটা এমনি করে উড়ে উড়ে যায় না প্রজাপতিটা? হ্যাঁ, আমাদের আমাদের ফুল গাছে বসে না এসে, কি ওটা কি? তো যারা আছো আবারও বলবো প্লিজ কমেন্ট করো। কেন তো লাইভটা যখন শুরু করি অনেক মানুষ। ওই দেখ কাঁকড়া বিচে পাখি হালুম করে ধরবে, হালুম করে ছুঁচ করে ধরবে, কিছুকে ধরবে। ওই দেখো, ওই দেখো আমি করেছি, ও করছে। ওই দেখো, দেখেছো আমার ছেলের কি কাণ্ড? এটা কি হচ্ছে? বদমাইশি হচ্ছে তোমার, না বদমাইশি হচ্ছে। তো সবাই লাইভ থেকে মনে হয় চলে যাচ্ছে, কেউ থাকে না অনেকক্ষণ, অনেক টাইম কেউ দেয় না। তো বলবো যারা আছো প্লিজ কথা বলো আমার সঙ্গে। আমি আছি, আমার ছেলে আছে, আমার ছেলে অবশ্য কথা পারে না, কিন্তু আমার সঙ্গে কথা বলো। ABCD বলবে? বলবে ABCD বলবে? বলবে না? কিচ্ছু ভালো লাগছে না? দেখেছো কেমন কামড়িটাকে মুখে মুখে আটকাচ্ছে। কত বদমাইশি করে। কেউ নিয়ে যাবে আমার ছেলেকে? কারোর কাছে কেউ থাকতে পারবে না, রাখতে পারবে না। দেখতে চুপচাপ, কোথায় কি আছে শুধু ধরবো আর ফেলে দেবো। কোথাও হরিনাম হচ্ছে। তো যারা আছো কথা বলো আমার সঙ্গে। লাগছে তো, লেগে যাচ্ছে না? লেগে যাচ্ছে না? হ্যাঁ, এটা লেগে গেল তো। তাহলে তুমি অমনি করো না, অমনি করো না। বলে বাবালে, কি বুদ্ধি বলো, দেখো তোমরা কি বুদ্ধি।
তুমি একটু চোখটা দেখিয়ে দাও তো ওদেরকে, সবাইকে বড় বড় করে। তোমার চুল কোথায় আছে? চুল আছে? এটা চুল। তোমার হাত কোথায় আছে? হাত আছে? এটা কোথায় লাগে? এটা কোথায় লাগে? এখানে লাগায়? তো আজকে খুব কম সময়ের মধ্যে কিন্তু সবাই চলে গেছে, কেউ নেই, খুব কম মানুষ আছে। জানি না, রোজই একটা দেখি, যখন প্রথমে মানে লাইভে আসে তখন কিছু মানুষ থাকে, অনেক মানুষ থাকে, কিন্তু পরে পরে 2-5 মিনিট হতে হতে একদম মানে মানুষ কমে যায়। জানি না এটা কেন হয়। অনেকের লাইভ দেখি তাদের থাকতে থাকতে মানুষ বাড়ে, আর আমার কমে। হ্যাঁ হ্যাঁ। তো যারা দেখছো লাইভ, কেউ তো লাইক করেনি, একটা করে লাইক আমার পাশে থেকো, আমার চ্যানেল ভালো লাগে আমাদেরকে। তাহলে মফি খান আবার স্টিক পাঠিয়েছে, কিসের স্টিক? স্টিক কিসের স্টিক বলো তো? আমার ছেলেকে কেমন লাগছে বলবে? কিন্তু আমার ছেলে, আমার মেয়ে না, অনেকে খুব বলে যে এটা আমার মেয়ে, আমার কিন্তু মেয়ে, আমার ছেলে। আপ করে দাও তো সবাই, আপ, চুপ চুপ। লাগছে না? হাতে লাগছে না? হাতে লাগছে তো? ওই দেখো, দেখেছে কত বদমাইশ। মফি খান আমাকে স্টিক পাঠিয়েই যাচ্ছে, পাঠিয়েছে। তো সত্যি তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার সঙ্গে আছো, আমাদের সঙ্গে আছো, আমাদের সঙ্গে এই একটু সময় দিচ্ছ। আর আমার ছেলে দেখছো কেমন খেলছে আমার ছেলে কামড়িটাকে নিয়ে। একটু দাঁড়িয়ে হয়েছে, দাঁড়িয়ে হয়েছে, হ্যাঁ দাঁড়িয়ে হয়েছে, লাগছে না, লাগছে না, লাগছে না, কি হয় এটা?
তো যারা লাইভ দেখছো তাদের প্লিজ কমেন্ট করো, কথা বলো। শুধু শুধু আমরা তারা দুজনে খেলতে আসি তোমাদের সঙ্গে, আমরা তো অন্য সময়ও ঘরে খেলা সময় করি, তো তোমাদের সঙ্গে কথা, তো তোমরা যদি কমেন্ট না করো তাহলে কথা কাদের সঙ্গে? মা কি চোখটা কি হচ্ছে, কি হচ্ছে? সবাইকে একবার হাই বলো তো। তুমি তো আজকে হাই বলো নি। আমি আছি তোদের সঙ্গে। Thank you প্রদীপদা, তুমি আছো আমাদের সঙ্গে। আমার ছেলেকে দেখছো? আমার ছেলেকে নিয়ে যাবে কেউ? আমার ছেলের সঙ্গে থাকবে, আমার ছেলেকে নিয়ে যাবে? আমার ছেলের সঙ্গে থাকতে গেলে মার খেতে হবে। আমার ছেলে কিন্তু গায়ে হাত তোলে, হাত ওঠা অভ্যাস আছে। যারা প্রদীপটা, তুমি আমার লাইভটাকে একটা লাইক করো, তোমার কাছে রিকোয়েস্ট। হ্যাঁ, লাইট লাইট ঠাকুর নমো করতে হয় না, সকালবেলা পুজো করি না, পুজো করি তো, নমো করি, পুজো করি। আর তুমি ফুক দিয়ে নিভিয়ে দাও। তুমি ছন্তি কে কই? ওটা কে? ওটা কে ভাই? তোমরা যারা লাইভ দেখছো, আমার সঙ্গে আছো, তাদের লাইক করো আমার লাইভটাকে। আর বলবো যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে তোমরা পাশে না থাকলে পারবো পারবো না। তোমাদের ভালোবাসা যদি না পাই না পথ হাঁটা অসম্ভব। এইটা তো আর কি হচ্ছে? এ বাবা, সবাই পেট দেখে ছি ছি ছি, হ্যাঁ ছি, তুমি বলে দাও তো, ছি। আমার ছেলে কিন্তু নিজের খেয়ালে খেলে যাচ্ছে। হ্যাঁ।
তো আমার যারা আছো তারা প্লিজ কমেন্ট করো, আমার সাথে কথা বলো। কে কোথা থেকে দেখছো সেটা বলো, হাই কিছু লেখো। কোথায় সব চলে যাও বলো তো, কেউ কথাই বলে না, কেউ কথা, কত লিখতে কষ্ট হয় বলো, এখানে লিখতে হয় বলে। ওটা ভেঙে যাবে না, গলায় লেগে যাবে, গলায় কিছু করো না। যারা আছো প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটা বলো, তবে তো আমরা বলো। শুধু চুপচাপ আমরাই বলতে সেটা ভালো লাগবে। দেখ, এটা আমার ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে। হাত দিও না, হাত দিও না, দিও না। হ্যাঁ হ্যাঁ, তাই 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 আমার বাড়ি তাই বলে আমার মামা থাকতো, যাবো কোথায় তাহলে? ঠাম্মা যে চুল বেঁধে দেয় না তোমার? ঠাম্মা চুল বেঁধে দেয় না? হ্যাঁ, ঠাম্মা চুল বেঁধে দেয় না? মফি খান কোথায় গেলে? পাঠাচ্ছ না, হারিয়ে গেলে নাকি? যারা আমার লাইভ দেখছো তাদেরকে বলবো হাই হ্যালো কিছু কথা বলছো, জানার থাকলে বলো। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে। পোকা মেরো না, তেল দাগ হয়ে যাবে।
যারা লাইভ দেখছো তারা কমেন্ট করতে। 8:35 হয়ে গেছে। তো চলো আমি লাইভ, যারা আছো তাদেরকে অনেক ধন্যবাদ, তাদেরকে বলবো শুভরাত্রি। তোমাদের রাতটা খুব ভালো যাক, তোমরা খুব ভালো থাকো। আর থাকার জন্য অনেক ধন্যবাদ। যারা আমার লাইভে আছো তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, তোমাদের রাতটা ভালো যাক। অফ হলাম, আবার রোজের মতো কাল আসবো 8টা থেকে 8:30টায় লাইভে। যদি তোমরা কেউ আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে যদি সময় থাকে এসো আবার কাল। আমি প্রত্যেক দিনই 8টা থেকে লাইভ করি। আজকে 2 মিনিট লেট হচ্ছিল, কারণ কি লেট চলে যাওয়ার জন্য। যদি সমস্যা না হয় যদি আসি, এখন গরম গ্রীষ্মকাল আসছে, এবার কিন্তু ইলেকট্রিকের প্রবলেম হয় সব জায়গাতেই আমাদের বেশি।
বললাম ফোনটা পড়ে যাবে, তুমি শুনলে না। বলো, তুমি শুনবে না, বদমাইশ।
তোমার ছেলে ফোনটা ফেলে দিল লাথি। ঠিক আছে, চলো অফ হলাম। যারা দেখছো সবাইকে ধন্যবাদ। বাবা টাটা করে দাও তো, একটা হাম্পি দিয়ে দাও। হ্যাঁ বলো, ভালো থেকো, গুড নাইট বলে দাও, গুড নাইট। ঠিক আছে, হ্যাঁ টাটা। অফ হলাম, আবার কালকে আসবো 8টা 8:30, তোমরা আবার সাথে থেকো আর আমাদের পাশে থেকো। বলো নমস্কার, বলো নমস্কার, হ্যাঁ বলো প্রণাম। হ্যাঁ ঠাকুরকে প্রণাম করতে শিখিয়েছি না, ঠাকুরকে প্রণাম করতে, ওই জন্য ঠাকুরকে, কারণ আমার এই ঘরে ঠাকুর আছে। চলো অফ হলাম, হ্যাঁ চলো ওঠো।